নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। আজ আবার চলে এসেছি রাজবেড়িয়া মোড়ে। আজকে রাজবেড়িয়া মোড় থেকে গাদামারা হয়ে কাছিয়াড়া পর্যন্ত রাস্তার আপডেট দেব আপনাদেরকে। তো বর্তমান সময়ে এই রাস্তা NH12 এর কাজ কতটা কি এগিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এর আগে যদি আমার ভিডিও খেয়াল করে থাকেন তাহলে দেখতে পাবেন আগের ভিডিও থেকে এবার কিন্তু রাস্তার কাজ অনেকটা এগিয়ে গেছে, ভিডিওতে সেটা আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে আমি রাজবেড়িয়া পার করছি এবং রাজবেড়িয়ার দেখুন দুদিকেই কিন্তু সমানভাবে কিন্তু বালি ঢালার কাজ হয়ে গেছে এবং রাস্তার কিন্তু লেভেলিংয়ের কাজ অনেকটা বালি লেভেলিংয়ের কাজ হয়ে গেছে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বেশ কিছু গাছ রয়েছে, খুব বড় নয়, মোটামুটি গাছগুলো রয়েছে, খুব বড়ও না খুব ছোটও না। এই গাছগুলো কেটে দিতে পারলেই কিন্তু, কেটে ফেলা হলেই কিন্তু একদম সম্পূর্ণ করা যাবে এই রাস্তার অংশে অন্যান্য কাজগুলো। মধ্যে মধ্যে অবশ্যই যে এই ইলেকট্রিকের পোলগুলোকে দেখা যাচ্ছে, যেগুলোকে এখনও সরানো হয়নি, হয়তো খুব তাড়াতাড়ি তো সিএসসি কর্তৃপক্ষ বা WBSSC খুব তাড়াতাড়ি কিন্তু এই ইলেকট্রিকের পোলগুলোকে সরিয়ে নেবে আশা করা যাচ্ছে। এই অংশেই কিন্তু কাজ কিন্তু রাজবেড়িয়ার পরে প্রথম শুরু হয়েছিল, আপনারা জানেন। এই 17 কিলোমিটার অংশে রাজবেড়িয়া থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত NH12 এর কাজ কিন্তু বন্ধ ছিল। দীর্ঘদিন বন্ধ থাকার পরে এখন কিন্তু কাজ শুরু হয়েছে এবং জোর কদমেই কাজটা হচ্ছে, এটা কিন্তু বলা যায়, কাজের অগ্রগতি দেখলেই বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু ডান পাশ এবং বাঁ পাশের কিন্তু অংশগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, যদিও আবার বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় ঘাস হয়েছে। যদিও মধ্যের অংশ গাদামারার আগে পর্যন্ত কাজ কিছু হয়নি বলে আমি এই জায়গাটুকু এডিট করে দিলাম। আমি এই মুহূর্তে আবার গাদামারা বাজারে চলে এসেছি, কিন্তু এই অংশে রাজবেড়িয়া অংশে কিন্তু বেশ কিছু দেখা গেছিলো রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলো ছিল সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু গাদামারা বাজারে এসে কিন্তু গাদামারা হাটে এসে কিন্তু এই অংশে কিন্তু কোনো দোকানকে আমি সরিয়ে যেতে এখনও পর্যন্ত দেখিনি, পুরনো অবস্থায় রয়েছে এখনও দোকানগুলো। হয়তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো এই অংশ থেকেও দোকানগুলো সরে যাবে এবং দোকানগুলো সরে গেলে এই অংশের কাজও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। কিন্তু একটা আশার কথা হলো এই গাদামারা হাট অংশটা পার হলেই, বাজার অংশটা পার হলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আবার কিন্তু বালি ঢালার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং দেখুন এই যে বাসটা গেল, কত পরিমাণ বালি উড়ে যাচ্ছে বুঝতেই পারছেন। এবং দুদিকেই দেখুন অনেক কিন্তু মেশিন দাঁড় করানো রয়েছে, যে মেশিনগুলো দিয়ে বালিগুলো ছড়ানোর কাজ করছে। যেটা আগে বলছিলাম কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বড় বড় গাছ বা মিডিয়াম, খুব বড় নয়, মিডিয়াম সাইজের কিছু গাছ কিন্তু এখনও রয়েছে, যে গাছগুলোকে কিন্তু এখনও কেটে ফেলা হয়নি। হয়তো এনএইচ কর্তৃপক্ষ এই বালি ঢালার কাজটা কমপ্লিট করার পরেই হয়তো কিন্তু গাছগুলোকে কেটে সরিয়ে দেবে, এটা আশা করা যাচ্ছে। তো এই অংশগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, দুদিকেই কিন্তু অনেকটা করে বালি ঢালার কাজ হয়ে গেছে। যেটা এর আগের ভিডিও আপনারা যদি আমার খেয়াল করে থাকেন তখন কিন্তু বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে ঢালা হয়েছিল, কিন্তু সেইভাবে ঢালা হয়েছিল না। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে এখন কিন্তু সমানভাবে বালিগুলো কিন্তু ঢেলে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আমি গাদামারা অংশ পার করে গেলাম। এবার আমি যথারীতি কাচিয়াড়ার কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার হাউসের ঠিক সামনের অংশটাই রয়েছে। এই অংশে কিন্তু দেখুন দুদিকেই কিন্তু বালি ঢালার কাজ কমপ্লিট হয়ে গেছে এবং বালি ছড়ানোর কাজও কিন্তু চলছে। এইখানটা একটা কথা বলে রাখি, কাচিয়াড়ার এখানেই কিন্তু এই এনএইচ কর্তৃপক্ষ যারা এই মুহূর্তে এই রোডের কাজটা করছে, সে সমস্ত কনস্ট্রাকশনের সমস্ত মালপত্র কিন্তু এখানে রাখা হচ্ছে এবং এখান থেকেই একটা অস্থায়ীভাবে ওরা অফিস তৈরি করেছে, এখান থেকে কিন্তু কাজগুলো এরা করছে। ঠিক পাওয়ার হাউসের ঠিক উল্টোর দিকেই রয়েছে। এটা কিন্তু একদম কাচিয়াড়া বাজারে, যেখানটা কাচিয়াড়া বাজারটা ছিল, এই অংশে কিন্তু যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোকে কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু এই রাস্তা বোঝা যাচ্ছে যে কতটা করে এগিয়ে গেছে। যেটা বলছিলাম, ডান দিকেই কিন্তু এই এনএইচ কর্তৃপক্ষ যারা মানে কাজ করছে, এই মুহূর্তে যে কন্ট্রাক্টর কাজ করছে, তারা কিন্তু অস্থায়ীভাবে এখানটায় কিন্তু অফিস তৈরি করছে। এই দেখুন পাওয়ার হাউসের সামনে কিন্তু এখনও বালি ছড়ানোর কাজ চলছে এবং রোলারগুলো কিন্তু রীতিমতো কাজ করছে, সমান করার কাজ চলছে। যদিও বৃষ্টি হওয়ার কারণে কিছুটা ব্যাঘাত ঘটছে, যেহেতু বর্ষাকাল এখন একটু সমস্যা হবে, কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু কাজ চলছে, এটা বলাই যায়। তবে যে বিষয়টা কামদেবপুর অংশে কিন্তু যে পরিমাণ, এর আগের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, যে পরিমাণ দোকানগুলোকে সরিয়ে দেওয়া হয়েছিল, গাদামারা অংশে কিন্তু সেই পরিমাণ আমার চোখে পড়েনি যে দোকানগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে ভিডিও এই পর্যন্তই, আর বিস্তারিত করলাম না। এরপরের ভিডিও আবার ওদিক থেকে আপনাদেরকে সন্তোষপুর মোড়ের থেকে ভিডিও করে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, দীর্ঘায়িত করলাম না। কেমন লাগলো অবশ্যই নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নমস্কার।